সে সফল। সফলতা যার হাতে তিনি বলেন, সফলতার চাবি যার হাতে তিনি বলেন, যিনি সফলতা বানিয়েছেন তিনি বলেন, সফলতার গোডাউন যার হাতে তিনি বলেন। সফল হয়ে গেছে কে? নফসকে পরিচ্ছন্ন করেছে যে। বলেন, সফল হয়ে গেছে কে? নফসকে পরিচ্ছন্ন করেছে যে। এবার এর তিন সূরা আগের আয়াত আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, এর আগে বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ঠিক এটা যা ওটাও তা। কামিয়াবকে নফসকে পরিচ্ছন্ন করেছে যে। এবার আমি বললাম নফসকে পরিচ্ছন্ন করলো কে? আল্লাহ তাআলা বলেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, নামাজ পড়ে যে, জিকির করে যে। সুবহানাল্লাহ। বলেন জিকির করে যে, নামাজ পড়ে যে। বলেন জিকির করে যে, নামাজ পড়ে যে, তাহলে কামিয়াব হয়ে গেছে সে। আমি বললাম রব্বুল আলামিন কামিয়াব হয়ে গেছে সে, নামাজ পড়ে যে, জিকির করে যে। তাইলে এই মুসলমান তো দুনিয়াতে 10তলা বাড়ি হওয়া উচিত ছিল, এই মুসলমানের তো দুনিয়াতে একটা বড় ভবনের দরকার ছিল। এই মুসলমান এতটা অসহায় হবে কেন, দুর্বল হবে কেন? রব্বুল আলামিন বলেন কামিয়াব যে হয়ে গেছে, এটার কামিয়াবি আসল প্রকাশ ঘটবে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে, এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে। তাহলে দুনিয়া দেখে কামিয়াবি আর ব্যর্থতা নয়। দুনিয়া দেখে কি নয় বলেন? আগে একটা মাফ চেয়ে নেই, আমাদের মোহতামিম সাহেবকে আমি একটু নারাজ হয়েছি বাথরুমটা ভাঙ্গা দেখা, যে একটা বাথরুম বানাতে পারলেন না, মেহমান আনলেন, পরে এখন দেখি যে পেছনে বিশাল ভবন তুলে ফেলছে। মাশাআল্লাহ। কি হয়, আল্লাহ তাআলা যেন আগামীবার আসার আগে আগে এই ভবনটা কমপ্লিট করে দেয়, যেন হুজুরে আর বকা খাইতে না হয়। কি আল্লাহ তাআলা যেন এই ভবনটা করায় দেয়, আল্লাহ কবুল। ওখানে কি বলেছে? কাদ আফলাহাল মুমিনুন, একই শব্দ, কাদ আফলাহা মান যাক্কাহা, এর আগে বলেছে কাদ আফলাহা মান তাযাক্কা, এর আগে বলেছে কাদ আফলাহাল মুমিনুন। সব কাছাকাছি শব্দ। মুমিনরা কামিয়াব হয়ে গেছে। আমি বললাম কামিয়াব হলে কি হবে? রব বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হবে। সুবহানাল্লাহ। এদিকে বলেছে কাদ আফলাহা, আর ওদিকে বলেছে ইয়ারিসুনা। উলামা একরাম অনেক আছেন, খেয়াল করেন। এদিকে বলেছে কাদ আফলাহা, ওখানে বলেছে কি ইয়ারিসুনা, এখানে বলেছে মাজি, ওখানে বলেছে মুজারে। আজীব বিষয়, দেখছেন নি কি কথা? এখানে বলে কামিয়াব হয়েই গেছে, আর ওখানে বলে এরা জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলে। তাইলে বোঝা গেছে মূলত এরা জান্নাতুল ফিরদাউসে যখন প্রবেশ করবে, ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেদিন জাহান্নাম থেকে মানুষকে, মাওলানা মাহমুদ এখানে আসে, মাশাআল্লাহ, যেদিন জাহান্নাম থেকে মানুষ বেঁচে যাবে, যেদিন জাহান্নাম থেকে বাঁচার ফয়সালা দিয়ে দিবে আর জান্নাতে ঢুকিয়ে দিবে, তা আল্লাহ তাআলা বলেন সেদিন বুঝবা তুমি কামিয়াব হয়েই গেছো। দেখেন এখানে আবার কি ফাকাত ফাজ, ফাকাত কি মাজিয়ার মুজারের ইস্তেমাল। দেখছেন না আল্লাহ কি সুন্দর করে বলে, ওয়ামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে নাম কেটে দেওয়া হলো, জাহান্নাম থেকে যাকে বাঁচিয়ে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জান্নাতে দিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, এই মুসলমান কামিয়াব হয়ে গেছে। এবার আমি বললাম রব্বুল আলামিন, তাইলে বুঝলাম কামিয়াবির প্রকাশ ঘটবে জান্নাতে। সুবহানাল্লাহ। কামিয়াব হবে দুনিয়াতে, কামিয়াবির প্রকাশ ঘটবে জান্নাতে। কামিয়াবি হবে দুনিয়াতে। আপনি পান খাইছেন কেন? শাইখুল হাদিস, আজীব বিষয়। আচ্ছা, যেমন ধরেন আপনাদের দেশ থেকে একজনে সৌদি গেছে, সৌদি আরব গেছে, তো সে সৌদি আরব যায় সফল ব্যবসায়ী, বড় ব্যবসা করে, সফল ব্যবসায়ী, লেকিন সে বাড়ি বানায় কিন্তু বাংলাদেশে। বুঝেন না কথা? হ্যাঁ ঠিক আছে। সে সফল ব্যবসায়ী সৌদি আরবে, সবাই বলে সফল ব্যবসায়ী, লেকিন সে বাড়ি বানায় কোথায়? তাহলে সফল হবে দুনিয়াতে, সফলের বই প্রকাশ ঘটবে জান্নাতে। কি বলছি বলে?
সফল হবে দুনিয়াতে,
আর সফলের বাস্তবায়ন ঘটবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। এবার সফলতা, দুনিয়াতে সফল দেখবেন কাকে? দুনিয়াতে সফল বলবেন কাকে? দুনিয়াতে মেম্বার হয়ে গেছে সফল জিনা, এমপি হয়ে গেছে সফল জিনা, ডাক্তার হয়ে গেছে সফল জিনা, বক্তা হয়ে গেছে সফল জিনা, পিসাব হয়ে গেছে সফল জিনা। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সুবহানাল্লাহ। বলেন তো, পড়েন, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যার জিকরে কলবি নসিব হয়ে গেল আর খুশুয়ের সাথে নামাজ নসিব হয়ে গেল। আরেকটা মিলান, কদ আফলাহা মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তাহলে খুশুয়ের সাথে নামাজ নসিব হয়ে গেল, আর ওয়াযাকারা ইসমা রাব্বিহি জিকরে কলবি নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। জিকির নসিব হয়ে গেল এবং খুশুয়ের সাথে নামাজ নসিব হয়ে গেল। রব্বুল আলামিন বলেন সে কামিয়াব হয়ে গেছে। বাকি কামিয়াবি দেখা যাবে কখন? জান্নাতে যাবে যখন। সুবহানাল্লাহ। কি হয়? কামিয়াবি দেখা যাবে কখন বলেন? জান্নাতে। মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, সবাই কি বলে সফল হয়ে গেছে, সফল ছেলে। লেকিন এই সফলতা এখন বোঝা যাবে না, এটা বোঝা যাবে যেদিন সে সচিব হবে সেদিন। মনে হয় বুঝেন না? হ্যাঁ, সে বিসিএস করে এবার সে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, এবার বোঝা গেছে ওই রেজাল্টের সফলতা আজকে হয়েছে। মনে হয় বুঝেন না? হ্যাঁ, আগে যে রেজাল্ট প্রকাশ পাইছিল সবাই বলছিল সফল, আসলে কি তখন এর সফল সফল করছে না, সামনে সফল হবে না সফল করছে কি হয়? তা আল্লাহ তাআলা বলেন ও প্রতিদিন মসজিদে যায় আর জিকিরের সাথে জিন্দিগি যাপন করে। জিকিরের সাথে জিন্দিগি যাপন করে অর্থ কি? সে আল্লাহকে কখনো ভুলে না, সে আল্লাহকে কখনো কি? হ্যাঁ, আমার পীর মুর্শিদ হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, একই বিছানায় বিবি আর সে ঘুমায়, লেকিন তার দিল আল্লাহ তাআলার সাথে লাগা থাকে। আমি হুজুরের জবান থেকে কতবার শুনছি, তার দিল আল্লাহ তাআলার সাথে কি থাকে? লাগা থাকে। এই মানুষগুলোকে বলে ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এরা না জিকিরও করে নামাজও পড়ে। সুবহানাল্লাহ। তাহলে কামিয়াবকে জিকির করে যে, নামাজ পড়ে যে, বলেন কামিয়াবকে জিকির করে যে, নামাজ পড়ে যে, আবার বলেন কামিয়াবকে জিকির করে যে, নামাজ পড়ে যে। আবার এই মোহতারাম সাহেব, আপনারা বকা দিছি, আপনি আমার মাফ করে দেন, একটা বাথরুম আমি বানাই দেব, এটা তো আমার কষ্ট দিচ্ছে, সামনে আমি একটা বাথরুম বানাই দেবো কইছি, আপনাকে দোয়া করে দেন, আমি পান।
কি ছাদ হয়ে গেলে বাথরুমের গাঁথনি, বাথরুমের ফিটিংস, বাথরুমের টাইলস সব আমি দেব। দপ্তরে সুন্দর করে একটা বাথরুম আমি বানাই দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি বলছি এটা আমাদের মনে করাতে হবে, আমনে মাকসুদ ভাই মনে করাবেন, মাকসুদ ভাই মনে করাবেন, আর মাকসুদ ভাই এসে টাকা দিয়ে যাবেন।
আগামী 29 তারিখ থেকে শুরু হইব মনে করেন। 29 তারিখে।
আল্লাহ কবুল ফরমান। হ্যাঁ বকা দুধ দেন না গরু লাথিও ভালো যা মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। এটা আমরা কষ্ট দিতেছে। বাথরুমে এরকম বাথরুম হলে ভালো লাগেনি মানুষ।
আল্লাহ সহজ করে গেল।
হ্যাঁ নাকি এটা রাখছে নেই আমার লাগে, আমার লাগে।
এটা এভাবে আল্লাহ ফয়সালা আল্লাহ পক্ষ থেকে এভাবে হয়েছে।
আল্লাহ আল্লাহ কবুল করো, আল্লাহ আল্লাহ দেওয়ার তৌফিক দেওয়া। এখানে আসো, চেয়ার দিবেন না একটা? হুজুর একটা চেয়ার দিবেন না? বাবা একটা চেয়ার নিয়ে আসেন না। বাবা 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 না বাবা, ইনশাআল্লাহ। মানুষ বুঝে আই আমি বুঝলাম।